স্বামী প্রবাসে থাকলেও পরকীয়ায় জড়ান চাচাত দেবরের সঙ্গে বিয়ের প্রলোভনে বর্তমানে আট মাসের অন্তঃসত্ত্বা তাই বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছেন এক সন্তানের জননী তারপর ঘটে সেই একই কাণ্ড প্রেমিকার উপস্থিতি টের পেয়ে পালিয়ে যান অভিযুক্ত চাঁচাতো দেবর বিষয়টি জানাজানি হলে এলাকায় সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্যের স্বামী আছে স্বামী বিদেশ একটা ছেলেও আছে আমার আমার স্বামী যাওয়ার পর পর থেকে এই সম্পর্ক আমার পেটের যে বাচ্চা তার বাবার পরিচয়ের জন্য আসছি বাচ্চার বাবা সে কারণ আমি তার সাথে থাকছি তার বাবাই সে ডিএনএ টেস্ট করলে তার নাম মাস টাঙ্গাইল সদর উপজেলার কাতুরি ইউনিয়নের দুবাই গ্রামে প্রেমিক আলী শেখের বাড়িতে অনশন করেন সিরাজগঞ্জের শেরনগর গ্রামের আব্দুল রাজ্জাকের মেয়ে রুমি খাতুন দুই বছর আগে ডুবাইল গ্রামের চান মেয়ের ছেলে প্রবাসী আজাদ হোসেনের সঙ্গে বিয়ে হয় তার তাদের দাম্পত্যে কলচুরে আসে এক ফুটফুটে পুত্র সন্তান রুমির স্বামী আজাদ জীবিকার তাগিদে পাড়ি জামান মালয়েশিয়ায় ছেলে থাকা অবস্থায় আমার স্বামী তারপরে বিদেশ যায় বিদেশ যাওয়ার পরে আমার চাস্ত দেবর এখানে যাওয়া আসা করতো এক আমার সাথে এই মেসেজে চ্যাট করতো এই করতো না পানি ছেল স্বামী প্রবাসে থাকাকালীন বাড়িতে আসা যাওয়ার সুবাদে আজাদের চাচাতো ভাই আলিম শেখের সঙ্গে জড়িয়ে পড়েন পরকিয়ার সম্পর্কে হয়ে পড়েন অন্তঃসত্ত্বা রম করতে করতে নানান ধরনেরই দিছে দেওয়ার পরে তার সাথে আমার শারীরিক মেলামেশা করলাম পরে এক পর্যায়ে হচ্ছে আমি তারে বললাম যে আমার পেটে সন্তান আসলাম তার বললাম যে রম কথা কয় যে তুমি রাখো রাম দেখুন পরে বিয়ে কর্মু তোমার এরাও কইছে তারপরে বিয়ের দাবিতে হোক যে গোনা আমাদের তো মাইনা না না পরে পেটের বাচ্চা রইল না না বিষয়টি জানাজানি হলে শ্বশুরবাড়ির লোকজন রুমিকে আর নিতে রাজি হননি এই অবস্থায় আলিম রুমিকে বিয়ের আশ্বাস দিয়েও শুরু করেন নানান তালবাহানা এদিকে এই ঘটনায় প্রেমিকের বাড়িতে অনশন সহ মামলা দায়ের করেছেন রুমি হইসে যা হচ্ছে বলছি যে বাচ্চা পেট আসছে তারপরে ওগুলা বলছে যে তুমি চিন্তা করো না তিন চার মাস আগের কথা এটা তারপরে থেকে ফোন ফোনের নাম্বার ব্লক টক করে দিছে আমার ফোন নিয়ে জানি কি করছে আর হলো তার নাম্বার আসে না পরে হচ্ছে তার নাম্বার ফের আবার ভাই করা হয়েছে আমরা এই করব এটা আমরা বার মেলামেশা করে মিটাবো এই ঘটনা সুষ্ঠু সমাধান চান টুবির পরিবার ও স্বজন ছেলে আর মেয়ের দোষ বাবা মায় তো আর বুদ্ধি দেয় না যে উমকের সাথে যাই এ এখন মেয়েরও দোষ সেই ছেলেরও দোষ এখন তো সমাধান চাইতেছি ছেলে আসবে না কেন আসবে আসবে না কেন আসবে না যদি ও কইরাই থাকে আসবে এবং সেটা সুষ্ঠু সমাধান দিয়ে দিব আমরা অসুবিধা নাই এই ঘটনা কেবল ব্যক্তিগত সংকট নয় এটি সমাজে নৈতিক অবক্ষয়ের প্রতিফলন সমাজকে এগিয়ে নিতে সুস্থ মরণে এ ধরনের সমস্যার স্থায়ী সমাধান চান টিভি